Priya Ipsha কিচেনের আমার প্রত্যেকটা বন্ধু নিশ্চয়ই তোমরা রুই মাছের ঝোল, রুই মাছের ঝাল বা রুই মাছ দিয়ে কালিয়া বানিয়ে খেয়ে থাকবে কি, তাই তো? একবার বলবো আমার মতন করে রুই মাছের তাওয়া ফ্রাই খেয়ে দেখো, স্বাদটা পুরো মুখে লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। রুই মাছের তাওয়া ফ্রাই করার জন্যে অবশ্যই আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, তোমরা এটা কাতলা মাছ দিয়েও করতে পারো। আর দেখো রুই মাছের পিসগুলো আমি রিং পিস করে নিয়েছি। একটা বাটির মধ্যে 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এরকম ভিজিয়ে রাখলে দেখবে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। জল সমেত আমি ধনে আর জিরেটা মিক্সির জারে দিয়ে দিলাম। দিলাম প্রায় 20-25টা গোটা গোলমরিচ, 4-5টা কাঁচা লঙ্কা, 13-14টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদার টুকরো আর ডাঁটি সমেত এক মুঠ ধনে পাতা দিয়ে দিলাম। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। মাছের মধ্যে দিয়ে দিলাম একটা অর্ধেক পাতিলেবুর রস, আর যে পেস্টটাই মাত্র বানালাম সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তোমাদের যদি মনে হয় বেশ ঝাল ঝাল খাবে তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিলাম 1 চামচের মতন বেসন। বেসনটা দিলে কি হবে দেখবে মশলাটা খুব সুন্দরভাবে মাছের সাথে লেগে থাকবে। সব কিছু এবারে ভালো করে মাখিয়ে নিয়ে এটা 20 থেকে 25 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর আমি গরম মশলা গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সেটা দিয়ে দিলাম হাফ চামচ। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে এটা রেখে দিলাম 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিটের পর রান্নাটা করে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করো। তোমাদের যদি মনে হয় সাদা তেল দিয়ে করবে করতে পারো, কিন্তু আমি বলবো সর্ষের তেলটাই ব্যবহার করার জন্যে। মাছগুলো সব তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। যে পাত্রে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রের গায়ে কিছুটা মশলা রয়ে গেছে, সেটা ভালো করে নিয়ে দেখো মাছের ওপরে লাগিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রেখো। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা ভাজার জন্য আস্তে করে সব মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আমি একটু বেশ দেখো লাল লাল করে ভেজেছি, মানে মাছের গায়ে একটু পোড়া পোড়া ধরেছে, এরম করেও তোমরা ভেজে নামাতে পারো, বা যখনই দেখবে মাছটা ভাজা হয়ে গেছে, মানে মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তখনও নামিয়ে দিতে পারো। দুদিকটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিলাম।
আমি বলবো একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। পুরো রেসিপিটা দেখার জন্যে প্রিয়া ইপসা কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আমার এই রুই মাছের তাওয়া ফ্রাই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।